আই যেটু আমরা
একটু অধীর সাহার বাড়িতে
এইবার করছি না।
আইএলএস থেকে কি কইছে?
আইএলএস থেকে কইছে আপনার মেডিসিন।
আর আমি তো ওষুধ
শুধু আপনার ইয়ে প্রেশারটা হাই হয়ে যায়।
প্রেশার হাই হয়ে যায়।
ওষুধ আমরা আইএলএসে নিছি, নেওয়ার পর 192।
এই প্রবলেমটা কতদিন ধরে থাকে?
হ্যাঁ।
এই প্রেশার ভালো থাকে। আপনাদের উপস্থিতিটাই আমাদের
কি কথাবার্তা হইল?
ও আরেকজন যদি আইয়ে, কইয়া গেছে ভালো।
হ্যাঁ। আচ্ছা।
দিকে টিকে গেছে।
আপনি কি আগে থেকেই কংগ্রেস করতেন? এর মধ্যে কংগ্রেস করার সময় আর কোনো দলের সভাপতি আপনার বাড়িতে আইসেনি?
না।
এই প্রথম? তাইনের নাম কি যে আইছে আপনার বাড়িতে?
আশিস সাহা।
আপনার নাম?
আমার নাম সুনীল সূত্রধর।
বরিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব বা কংগ্রেস কর্মী ছিলেন এই এলাকায়, কি বলবেন, আপনার কি প্রতিক্রিয়া এই বিষয়ে?
অধীর সাহার পরলোক গমনে বার্তা পেয়ে প্রচণ্ড শোকাহত। ওনার পরিবার পরিজনদের প্রতি আমাদের দলের পক্ষ থেকে আমরা সমবেদনা জ্ঞাপন করার জন্য ওনার এখানে এসেছি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বর্ষীয়ান কংগ্রেস নেতা অধীর সাহার এই প্রয়াণে আমরা ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং প্রয়াতের আত্মার সদ্গতি কামনা করছি। এই অঞ্চলের একজন অভিভাবক আজকে এখানকার যারা জাতীয়তাবাদী মানুষ, সর্বোপরি এই অঞ্চলের এলাকাবাসী, তারা অভিভাবকহীন হয়েছেন। জীবদ্দশায় মানুষের কল্যাণে, এই এলাকার উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে উনি এই এলাকার মানুষের সাথে ছিলেন। আগামী দিন এই ক্ষতি অপূরণীয়, এটাকে পূরণ করার লক্ষ্যে আমাদের যারা দলীয় নেতৃত্ব আছেন, তারা সংঘবদ্ধভাবে ওনার যে পথ উনি দেখিয়েছেন, সেই পথে তারা এগোবে।
স্যার, আজকের দিনেও বামুটিয়া বিধানসভায় যারা কংগ্রেসটাকে আঁকড়ে রেখেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সংগঠিতভাবে, ঐক্যবদ্ধভাবে মানুষের পাশে গিয়ে মানুষকে আরও বেশি উজ্জীবিত করতে হবে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কর্মসূচি ঘরে ঘরে কংগ্রেসকে নিয়ে যাওয়া, প্রতিটা ঘরে বর্তমান যে অরাজক পরিস্থিতি, এই পরিস্থিতি তুলে ধরে মানুষকে সংগঠিত করার জন্য বামুটিয়া ব্লক কংগ্রেসের নেতৃত্বকে আমরা এই নির্দেশ প্রদান করেছি। সেই নির্দেশিত পথেই সবাই চলবে।